নিয়ে যাব চব্বিশের বিপ্লবের অন্যতম নায়ক গোটা বাংলাদেশের ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর হৃদয়ের স্পন্দন আমাদের সবার আস্থা এবং ভালোবাসার প্রতীক বাংলাদেশের একজন গজরা কণ্ঠ দেশ সৈনিক বিপি নূর নূর ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ

মৃত্যুবরণও করেছেন আমি খুবই দুঃখ ভারাক্রান্ত

বাংলাদেশের এই মুহূর্তে যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল তারা মোটামুটি অনেক দলের প্রতিনিধি এবং নেতৃবৃন্দ এই শহীদ মিনার কিংবা প্রেস ক্লাব বিভিন্ন জায়গায় এসে শিক্ষকদের আন্দোলনের সাথে সংহতি জ্ঞাপন করেছে এর আগে আমরা ইফতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং এর আগেও যখন প্রাইমারি শিক্ষকদেরও প্রোগ্রাম হয়েছে আমরা সকল রাজনৈতিক দল এসেছিলাম এবং সমর্থন জানিয়েছিলাম তো আমি সহ যারা অতীতেও সমর্থন দিয়েছে শিক্ষকদের পক্ষে দাঁড়িয়েছে শিক্ষকদের দাবি যদি অযৌক্তিক হতো তাহলে কেউ এই দাবির সাথে একমত পোষণ করতো না তাহলে শিক্ষকদের দাবি যৌক্তিক রাজনৈতিক দল এখন যারা সরকারকে সহযোগিতা করছে সরকারের ভিত্তি তারা শিক্ষকদের দাবির সাথে সংহতি প্রকাশ করছে একাত্মতা ঘোষণা করে সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে এমনকি আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হলে এই যে আপনাদের সাথে যে সমস্ত দলগুলো একাত্মতা পোষণ করেছে তাদের প্রতিনিধিরাই সংসদে থাকবে সরকার পরিচালনা করবে তারাও আপনাদের দাবির সাথে পোষণ করেছে আমি খুবই অবাক হচ্ছি হচ্ছি যে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন এরকমের একটি জন দাবি একটি মানবিক দাবিকে মেনে নিচ্ছে না তারা তো পাঁচ বছর থাকবে না যে তাদের এত কিছু চিন্তা করতে হবে যারা করবে সরকার গঠন করবে সেই সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের ফোরামেও ঘোষণা দিয়েছে শিক্ষাকে তারা দলীয় জাতীয়করণ করবে শিক্ষকদের মর্যাদাকে উন্নীত করবে বেতন ভাতা সুযোগ সুবিধা বৃদ্ধি করবে সেই জায়গা থেকে বাড়ি ভাড়া তাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং মুখটা ধুয়ে নিয়ে আসো তো এই যে শিক্ষকদের একটা মাতৃসুলভ পিতৃসুলভ আচরণ আমরা পেয়েছি সেই কারণেই কিন্তু গণভবনে যাই তখনও কিন্তু আমি সেই প্রাইমারির শিক্ষিকা তিনি রিটায়ার করেছেন কিছুদিন আগে তার কথাটি বলেছি আমরা পারিবারিক ভাবে আমাদের বাবারা আমাদের ভাইয়েরা আমাদের গুরুজনরা বলেছে যে ফাইনাল ইয়ারে তার ক্লাস পেয়েছিলাম তো তিনি একদিন ক্লাসেই বলেছিলেন যে তোমরা বাবা কেমন ছাত্র গো তোমাদের শিক্ষকরা বেতন বাড়ানোর জন্য আন্দোলন করতে আইসা শহীদ মিনারে পুলিশের লাঠি পেটা খায় পুলিশের জল কামানের গরম পানি খায় তোমরা একটু তাদের দিকে ফিরে তাকাও না তোমরা দেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের ছাত্র তোমরা কি নিজেদেরকে মানবিক শিক্ষার্থী মনে করো তখন কথাটা আসলে লেগেছিল মানে আসলে উনি তো ঠিক বলেছেন এই যে শিক্ষকদের আন্দোলন তো শিক্ষকদের পাশে ছাত্রদেরও তো আমি মনে করি সাথে সাথেই নামা দরকার শিক্ষকরা এখানে আন্দোলন করছে এই দাবি দেওয়া না দেয় শান্তিপূর্ণভাবে শিক্ষকরা সংঘাত সহিংসতাকে পছন্দ করেন না তারা এটা সমর্থনও করেন না তারা যে শান্তিপূর্ণ আন্দোলন করছে তাদের ছাত্রদের স্বপ্রণোদিত হয়ে ঘোষণা দেওয়া উচিত ছিল আমাদের শিক্ষকরা এই শহীদ মিনারে রোদের মধ্যে ধুলাবালির মধ্যে তাদের দুই পয়সা বেতনের দাবিতে যেটা একেবারেই একটা ন্যূনতম সুযোগ সুবিধা এই যে আমাদের ছাত্র তরুণ বন্ধুরা জানে কি না আমি জানি না শুধুমাত্র পরিবারের কথা চিন্তা করলে হবে না একজন এই মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হাই স্কুলের শিক্ষক প্রথম যখন তিনি তার চাকরিতে ঢুকেন তিনি বেতল পান সব মিলে এই তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকায় একজন ব্যাচেলার শিক্ষকের জীবন চলে কিনা তাহলে তিনি যদি পরিবার থাকে পাঁচশো টাকা সাতশো টাকা গ্রামে বলে বদলা বা দিন মজুরের একটা মজুরি পাঁচশো টাকা তিরিশ দিনে এই দিন মজুরের মজুরি হলেও পনেরো হাজার টাকা তার মজুরি হয় তাহলে শিক্ষকদের যে বেতন সেইটা তো তাহলে ওই দিন মজুর যদি বাজারে যায় ওই বাজার থেকে শিক্ষক কি কিনবেন আর কি বাজার করবেন তার পরিবারের জন্য তার যে একটা সামাজিক মর্যাদা আমরা যেটা মনে করি তো বাস্তবতার সাথে তাল মিলালে তো তিনি আসলে সবার পেছনে বাজারের পচা মাছটা তার কিনতে হয় গিয়ে অনেক সময় অপূর্ণই তার বাজার থেকে যায় কিংবা অনেক কিছুই চাইলেও তিনি কিনতে পারেন না এই টাকা আমরা মনে করি যে আসলে শিক্ষকদের বেতন ন্যূনতম বিশ হাজার টাকা হওয়া উচিত আপনারা হয়তো আপনারা তিনটা দাবি নিয়ে এসেছেন কিন্তু আমরা অনেক দিন ধরে একটা ন্যারেটিভ যদি বলেন একটা বয়ান যদি বলেন আমাদের দাবি যদি বলেন সেটা আমরা আলাপ আলোচনায় আমরা তোলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে কি শিক্ষকরা আমরা বলছি জাতি সমাজ গড়ার কারিগর শিক্ষায় জাতির মেরুদণ্ড বাচ্চা আলমগীরের গল্প পাঠ্যপুস্তকে দেওয়াই যেন শিক্ষকদেরকে ছাত্ররা ছাত্রদের বাবা মায়েরাও যেন শিক্ষকদেরকে এই সম্মানের চোখে দেখে কিন্তু শিক্ষকরা যে বেতন পান সে তো অত্যন্ত অমানবিক জীবনযাপন করেন তাই আমরা মনে করি শিক্ষক সেটা প্রাইমারি হাই স্কুল হোক শিক্ষকদের বেতন বা তাদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা দরকার আমি মোহাম্মদ ইউনুস উদ্দেশ্যে আরো দুই তিনবার বলেছিলাম ইউনুস যখন দায়িত্ব নিয়েছেন তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরে প্রতিষ্ঠাতা রাষ্ট্রপ্রধান কিংবা সিঙ্গাপুরের পিতা বলেন লিকুয়ানের মতো দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য একটা নতুন সমাজ এবং রাষ্ট্র গঠন করার জন্য সরকারি কর্মকর্তা এক গুণ বাড়িয়ে দেওয়া রাজনীতিবিদদেরও বেতন বাড়িয়ে দেওয়া যেন দুর্নীতি না চলতে পারে আজকে আমরা যে সুশাসন নিশ্চিত করতে চাই একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এই তরুণ প্রজন্মের শিক্ষাটা আসবে কলেজ থেকে স্কুল থেকে বিশেষ করে স্কুল থেকে তো এই শিক্ষকরাই যদি টানে পুরনে জীবনযাপন করে তাহলে সে কিভাবে এই ছাত্রদেরকে একটা উন্নত জীবনযাপন একটা বাস্তবতার সাথে তাল মিলিয়ে তাদেরকে মোটিভেট করে পাঠদান করবেন তাই আমরা গণ অধিকার পরিষদ থেকে আমাদের অনেক দিনের একটা আলোচনা আমাদের মতামত হচ্ছে যে শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা দ্বিতীয়ত আপনাদের হয়তো বিষয়টা না অনেকে আবার বলবে দেখেন আপনাদের ছাত্র সচিব হয় আপনাদের ছাত্র আমলা হয় তারা গ্রেড ওয়ানে বেতন পায় কিন্তু তারা একটা দেখেছেন কোন আমলা অবস্থান নিয়েছে তাহলে এই যে আপনারা যে ছাত্রদেরকে আমলা বানিয়েছেন